Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো বুধবার, এখন সকাল হয়তো ছটা পাঁচ দশ বাজে। আমি ঘুম থেকে উঠে এই দেখো কিশমিশ আর কৃপার কাছে চলে এসেছি। এই ঘরের খাটে কৃপা, কিশমিশ আর আমার ছোটো বোন, ওরা তিনজন ঘুমায়। কিশমিশের মা আজকে সকালবেলা এই মাত্র অফিসে চলে গেছে। কালকে রাতেই বলে রেখেছে যে আমাকে সকাল সকাল ডেকে দেবে, কিন্তু আমি টের পাইনি। আমি আজকে সকালবেলা উঠতে পারিনি। ও হয়তো নিজে থেকেই উঠে গেছে, কারণ ও অফিসে যাবে তো সেই জন্য একটা টেনশন রয়েছে মনের মধ্যে। তো কৃপার বাবা ওকে পৌঁছে দিয়েছে, ওই আর কি বাস স্ট্যান্ডে নিয়ে গেছে, ওইখান থেকে বাসে করে কলকাতায় চলে যাবে ওর অফিসে। ওদের সবসময় অফিসে যেতে হয় না, সপ্তাহে দুদিন বা তিন দিন যেতে হয়। বেশিরভাগ দিনই তো ওরা ওই বাড়িতে অনলাইনেই কাজ করে নেয়। কৃপা আর আমার মেজো বোনকে ডেকে দিলাম, বললাম কিশমিশের দিকে খেয়াল রাখতে, ওর মা তো বাড়িতে নেই। তো ওদের দুজনকে বলে আসলাম, ওরা দুজন কিশমিশের দিকে খেয়াল রাখবে আমি জানি, তাও আমি বলে আসলাম। আমরা যারা হাউসওয়াইফ তারা সবসময় মনে করি যারা বাইরে চাকরি করে বা ওয়ার্কিং লেডি তারা আমাদের থেকে অনেক সুখী। মাস শেষে নিজের রোজগারের টাকাটা হাতে পায়, সেই দিয়ে তারা যা খুশি তাই করতে পারে। কিন্তু এই নিজের রোজগারের টাকার পেছনেও সেই ওয়ার্কিং লেডির ত্যাগ স্বীকার করতে হয়। ছোট বাচ্চাটাকে রেখে ঘন্টার পর ঘন্টা অফিসে থাকতে হয়। যতই কাজের লোক থাকুক না কেন, মায়ের ভালোবাসার অভাব কি আর ওই কাজের লোকেরা মেটাতে পারে? মা তো মাই হয়। মা যখন অফিসে যায় তার মনটাও বাচ্চার জন্য ছটফট করে, আর এদিকে বাচ্চাটাও তার মাকে খুঁজে বেড়ায়। যেসব বাচ্চাদের মায়েরা বাইরে গিয়ে কাজ করে, সেই বাচ্চারা একটু বড় হলে বুঝে যায় যে আমার মা বাইরে যাবে কাজ করতে, সকালে যাবে সন্ধ্যায় আসবে। তারা তখন সেই লাইফটার সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। কিন্তু কিশমিশের মতো যারা আছে, যারা এরকম এক দেড় বছরের বাচ্চা, তারা সহজে বুঝতে চায় না। এই বয়সী বাচ্চাদেরকে বাড়িতে রেখে যাওয়া মা বাচ্চা দুজনের কাছেরই চাপের। এই যে আমার বোন চলে গেছে, কিশমিশ কিন্তু ওর মাকে ঠিক খুঁজে বেড়াবে। ও তো এখনও সেইভাবে বোঝে না যে আমার মা অফিসে গেছে বা কিছু, ও তো সেরকমভাবে বোঝে না। যখন ওর বয়স চার পাঁচ বছর হবে তখন ও বুঝতে পারবে যে আমার মা অফিসে যায়, আমার মা সকালে যাবে সন্ধ্যায় আসবে। সেই সময় আরও এরকম করবে না। আমরা হাউসওয়াইফরা ভাবি যারা চাকরি করে তারা মনে হয় আমাদের থেকে অনেক সুখী, আবার যারা চাকরি করে তারা ভাবে যারা হাউসওয়াইফ তারা আমাদের থেকে অনেক সুখী, তাদের কোনো চিন্তা ভাবনা নেই, দুটো রান্না বান্না করলেই ঘরের কাজ হয়ে যায়। একটা সেই কথা আছে না, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সব সুখ আমার বিশ্বাস। তো আমাদের মানুষদের জীবনটা সেরকমই। আমরা ভাবি আমাদের উল্টো দিকের মানুষটা ভালো আছে, উল্টো দিকের মানুষটা ভাবে এই দিকের মানুষগুলো ভালো আছে।
আসলে সুখটা হলো যার যার নিজের কাছে। সমস্যা সবার লাইফেই আছে, সেটা যে ম্যানেজ করে চলতে পারবে সেই সুখী।
উঠোন ঝাড় দিয়ে বাসি নাইটিটা পাল্টে রান্না বসিয়ে দিলাম। এই পাশে ছোট গ্যাস ওভেনে ডাল বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ হচ্ছে। আর ওই পাশে বড় কড়াইতে এঁচোড় সেদ্ধ করছি। এঁচোড়টা মা বারাসাত থেকে পাঠিয়ে দিয়েছিল আমার মেজো বোনের কাছে। আমার মেজো বোন যেদিন আসলো সেদিন মা ওই এঁচোড়টা পাঠিয়ে দিয়েছিল। বারাসাতে এঁচোড় কেটে বিক্রি করে তো, তো ওখান থেকে আমার জন্য এক ব্যাগ এঁচোড় পাঠিয়ে দিয়েছে। তো এই দুদিন তো খাওয়া হয়নি, পরশু দিন খেয়েছিলাম ফ্রাইড রাইস, সেদিন এঁচোড় রান্না করা হয়নি। তারপর কালকে তাড়াহুড়ো করে অর্জুনের স্কুলে গেলাম, ওই কারণে এই দুদিন রান্না করা হয়নি। আজকে এঁচোড়টা রান্না করব। ফ্রিজ থেকে মাছ বের করে ওই সিঙ্কের মধ্যে ভিজিয়ে রাখলাম। আমি এখন ঠাকুর পুজোটা দিতে পারতাম, কিন্তু এখনই নোংরা নিতে আসবে, এই আটটা বাজলে নোংরা নিতে আসবে। আর প্রচুর নোংরা হয়, অনেক নোংরা হয়। নোংরা রাখার জন্য একটা বড় বাসন আমি বের করবো, সে আর করাই হচ্ছে না, প্রচুর নোংরা হচ্ছে। যেহেতু বাচ্চা কাচ্চারা ঘরে রয়েছে, ওই জন্য এখন নোংরার পরিমাণটাও বেশি বেড়ে গেছে। প্রতিদিন এত এত করে নোংরা ফেলছি, তো অত নোংরা আমি ছাড়া কেউ ফেলতে পারবে না। ওগুলোকে কায়দা করে আবার তাদেরকে দিতে হবে, প্লাস্টিক এক জায়গায়, এঁঠো কাটা এক জায়গায়। তো সেই জন্য আমি ভাবলাম নোংরা গাড়িটা আসুক, নোংরাগুলো সব দিয়ে তারপর আমি একবারে স্নান করে ঠাকুর ঘরে ঢুকে যাব। এমনিতে মশলাপাতি রেডি করা সমস্ত কিছু হয়ে গেছে। আদা বাটাটা ফুরিয়ে গিয়েছিলো, আমি তো অনেকটা আদা বেটে রেখেছিলাম, তো সেটা শেষ হয়ে গেছে। তারপর কালকে আমি বোনকে বললাম একটুখানি আদা কুচিয়ে রাখিস, আদাটা তো শেষ হয়ে গেছে, আদা কুচাতেও তো সময় লাগে। তো আমার বোন ওই আদা কুচিয়ে রেখেছিলো, তা সেটা ব্লেন্ড করে রাখলাম। তারপর পেঁয়াজ রসুন ব্লেন্ড করলাম, মানে মশলাপাতি রেডি। এখন শুধু আমি ওই স্নান করে ঠাকুর পুজো দিয়ে এসে তারপর আস্তে ধীরে রান্না করবো।
এই দেখো বন্ধুরা, এঁচোড়ের তরকারিটা মশলা কষিয়ে বসিয়ে দিলাম। এর মধ্যে আলু বেশি একটা দেইনি, দু তিনটে আলু হয়তো দিয়েছি, এঁচোড়ের পরিমাণটাই বেশি। আমরা তো সব কিছুতে আলুটা একটু কমই দেই। ফ্রিজের মধ্যে যেটুকু চিংড়ি মাছ ছিল সেটুকু এই এঁচোড়ের তরকারির মধ্যে দিলাম।
বন্ধুরা, আজকে আবার ঠাকুর ঘরে আসতে অনেক দেরি হয়ে গেছে, সেই জন্য খুব তাড়াহুড়ো করে পুজো দিয়েছি। রান্নার কাজটা আগে সেরে নিয়েছি তো সেই জন্য ঠাকুর ঘরে আসতে দেরি হয়েছে। যেদিন আমি বাসি নাইটি পাল্টে রান্না করে যাব সেদিনই আমার এই দশা হয়। আমি ভাবি কি যে ঠিক আছে আগে রান্নার কাজটা সারি, রান্না করে যখন এসেছি তো একবারে রান্নার কাজটা সেরে ঠাকুর ঘরে চলে যাব। ওই সাড়ে নটার সময় ঠাকুর ঘরে চলে যাব, সাড়ে নটার সময় গোপালকে খেতে দেব। কিন্তু ওই রান্না করতে করতে দেরি হয়ে যায়, তো সাড়ে নটার জায়গায় আজকে দশটা বেজে গেল। দশটার সময় এই যে আমি ঠাকুর ঘরে এসেছি, সাড়ে নটার সময় আমার রান্না ওই মানে মোটামুটি হয়ে এসছে। তো সেই সময় আমি স্নান করতে গেলাম, স্নান টান করে ঠাকুর ঘরে আসতে আসতে দশটা বেজে যায়। তারপর তো ঠাকুরের সমস্ত কিছু গুছিয়ে নিতে হয়। তো যতক্ষণ অবধি গোপালের মুখের সামনে সকালবেলা একটু জল বাতাসা না ধরে ততক্ষণ অবধি না আমার বুকের ভিতরটা যে কীরকম লাগে, যাদের ঘরে গোপাল আছে বা রাধা মাধব আছে তারাই বুঝতে পারবে। সকালবেলা যতক্ষণ অবধি গোপালের মুখের সামনে একটু জল বাতাসা না ধরতে পারি না, ততক্ষণ মনে হয় কি এই কত বড় জানি একটা পাপ কাজ করে ফেললাম, আমার গোপাল এখনও না খেয়ে রয়েছে, আমার গোপাল না খেয়ে রয়েছে, সবার খাওয়া হয়ে গেল আর আমার গোপাল না খেয়ে ঠাকুর ঘরে বসে আছে, কীরকম যেন লাগে। এই কারণে আজকে আমি শর্ট ভিডিও করিনি। শর্ট ভিডিও করতে গেলে দেরি হবে, আগে তো আমার গোপালকে খাওয়াতে হবে, তারপর তো ভিডিও, তাই না? সকালবেলার দিকে যদি ঠাকুর ঘরে আসতাম তাহলে আবার ধীরে সুস্থে একটা শর্ট ভিডিও করতে পারতাম, কিন্তু দেরি হয়ে গেছে, আমার গোপালের তো খিদে পেয়ে গেছে, ওই জন্য আর শর্ট ভিডিও করিনি। এঁচোড়ের তরকারি সেই কখন বসিয়েছি, সাড়ে সাতটার সময় আমি সেদ্ধ বসিয়েছি, এখন প্রায় সাড়ে দশটা বাজতে গেল, এঁচোড় এখনও উনুনের উপরে। মশলা কষিয়ে তো আমি এঁচোড়টা বসিয়ে দিয়েছি একটু সেদ্ধ হওয়ার পরে, কিন্তু এখনও সেইভাবে ভালো করে সেদ্ধ হয়নি। প্রেশার কুকারের মধ্যে এঁচোড়টা সেদ্ধ করলে ভালো হতো, কিন্তু প্রেশার কুকার তো খারাপ, সেটা যে ওই দোকানে গেছে, ওই দোকান থেকে কবে আসবে আমি জানি না। আর নতুন যে প্রেশার কুকারটা কিনেছি সেটা আমি এখনও খুলিনি, ওটার এখনও সিল খোলা হয়নি, তো ওই জন্য আমি ওই কড়াইতে সেদ্ধ দিয়েছি, তাই এত সময় লাগছে। তা আমিও কিছু খাইনি, আমার বর কচুরি নিয়ে এসছে বাজার থেকে, ও কচুরি নিয়ে এসছে সবার জন্য, সবার টিফিন করা হয়ে গেছে। এবার আমি দেখি খাবো, দুটো কচুরি খাবো। আমার গোপাল সোনা খায়নি তো সেই জন্য আমিও খাইনি। গোপালকে না খাইয়ে কি আমি খেতে পারি?
এই যে কচুরি আর তরকারি, অর্জুনও খায়নি, আমি দুটো খাবো, অর্জুন দুটো খাবে। আজকে রান্না করেছি গুঁড়া মাছ, এঁচোড়ের তরকারি, ডাল। বাচ্চাদের জন্য খিচুড়ি হয়েছে, আলু ভাজা হয়েছে। আলু ভাজা খিচুড়ি আমার বোন করে নিয়েছিল। তো আজকের রান্না না ভালো হয়নি, গুঁড়া মাছটাও মনে হয় ভালো হয়নি, জানি না কেমন হয়েছে, গুঁড়া মাছটা খেয়ে দেখিনি। তবে এঁচোড়টা ভালো হয়নি, এঁচোড়টা না শক্ত শক্ত আছে। তোমাদেরকে বললাম না যে এঁচোড়টা ভালো করে সেদ্ধ হয়নি, আমার বোনেরা বললো যে এঁচোড়টা ভালো হয়নি, ওরা নাকি কেউ খেতে পায়নি। এঁচোড়টা আরেকটু সেদ্ধ হলে ভালো হতো, বুঝেছো? তেল মশলাও কম পড়েছে এঁচোড়ে।
এঁচোড়ের মধ্যে তো একটু তেল মশলা বেশি দিয়ে কষিয়ে কষিয়ে করতে হয়। আমি অনেকক্ষণ ধরে এঁচোড়ের তরকারিটা রান্না করেছি, অনেকক্ষণ ধরে কষানো হয়েছে। আর ওই কী জানি, ও এর আগে যে দুদিন এঁচোড় রান্না করলাম সেই দুদিন কিন্তু ভালো হয়েছিল, ওরা সবাই ভালো খেয়েছিল। কিন্তু আজকে কেন এরকম হলো বুঝলাম না। এঁচোড়টা ভালো করে সেদ্ধও হয়নি, আর মশলাপাতিও এঁচোড়ের সাথে ঠিকঠাক মতো মেলবন্ধন হয়নি। মাঝে মধ্যে হয়ে যায় রান্নায় ভুল ভ্রান্তি। তো বন্ধুরা এখন তাই আমি ভাত খাবো। আমার ভিডিও এডিট করা হয়ে গেছে, ওরা সবাই যে যার মতো করে আজকে ভাত বেড়ে খেয়ে নিয়েছে। ওই আমি ভিডিও এডিট করছিলাম তো ওরা নিজেদের নিজেদের খাবার নিজেরা নিয়ে নিয়েছে, তাই আমি এখন খেয়ে নিচ্ছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন পৌনে সাতটা বাজে, আর আমরা এখন টিফিন করব, ধোসা টিফিন করব। ধোসা আলা এসছে, সবাই ধোসা রাখতে গেল। এই দিচ্ছি দাঁড়া, ধোসা আর হলো গিয়ে দই বড়া, দুটো জিনিসই রাখা হচ্ছে। মেলায় যাব ওই জন্যই রেডি হয়েছি, কিন্তু বাইরে না ঝড় আসছে, ওই জন্য আবার এক পা দিয়ে পাঁচ পা পিছিয়ে যাচ্ছি। তার মধ্যে আবার সুইটির পড়া হয়নি, ভাবছিলাম সুইটিকে নিয়ে যাব, তো ওর নাকি ছুটি হবে সাতটা সাড়ে সাতটায়। ওদিকে আবার দেখছি ঝড় বৃষ্টি আসবে, কোন দিকে যাব কি করব কিছুই বুঝতে পারছি না। আমরা সবাই এদিকে সেজে গুজে রেডি হয়ে আছি। না আমি পুরো সাজ কমপ্লিট করিনি, সিঁদুর দেবো, একটু লিপস্টিক দেবো। এই ধোসা আর দই বড়া, আমার কাছে দই বড়াটা খেতে বেশি ভালো লাগে। দই বড়াটা খেতে আমি খুব ভালো খাই দই বড়াটা। হ্যাঁ ভালো বানায় ধোসা দই বড়া দুটোই ভালো বানায়, তবে দই বড়াটা বেশি ভালো লাগে। এই যে আমাদের বাহিনী, বাহিনী সব হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছে। এই সুইটির জন্য আমাদের দেরি হয়ে গেছে আধ ঘন্টা। ওর স্যার ছুটেই দিচ্ছে না, আমরা যত এখান থেকে ডাকাডাকি করছি ওর স্যার ওকে আরো তত বেশি করে পড়াচ্ছে। এই মিছিল টিছিল করে ওকে বের করা হয়েছে। আমাদের দাবি মানতে হবে, সুইটিকে ছাড়তে হবে। লাইন পার হয়ে এই তো আসলাম। ওরে বাবা রে, আমি আবার এই রাস্তা চিনি না, কৃপা চিনিয়ে নিয়ে যাচ্ছে, পড়েই যাচ্ছে ভিডিও করতে করতে। চলে আসলাম মেলায়, বাচ্চাদের নিয়ে হাঁটতে হাঁটতে চলে এসেছি। তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? চারদিকে তো গান হচ্ছে। এই দোকানটাই বেশি ভালো লাগছে।
মাত্র চল্লিশ টাকা পঞ্চাশ টাকা।
ওইখানে পাপড়ের দোকান, জিলাপির দোকান, এটা কানের দুলের দোকান। হ্যাঁ আমি কিছু কিনে দেবো না তো তোমাকে, মাকে এত আদর করে নিতে হবে না, কোনো কিছু কিনে দেবো না।
ফোমের বিট্টু গান চল্লিশ টাকা।
এই দোকানের জিনিসগুলোই ভালো লাগছে, যেটা নেবে সেটাই পঞ্চাশ টাকা।
বল মোটি বাউজার গান বন্দুক, বড় ধুম গান বন্দুক নিন মাত্র চল্লিশ টাকা ও পঞ্চাশ টাকা।
হ্যাঁ সুন্দর বাটিগুলো, এটাও পঞ্চাশ টাকা করে।
ব্রিলিয়ান্ট সেট নিন, ক্যারাম বোর্ড, পাজল গেম, দাবা, লুডো, ব্যবসায়ী বাচ্চাদের খেলনা বিল্ডিং সেট, ব্র্যান্ডভিটা, দুর্গ, one two three four অক্ষর সেট, এবিসিডি অক্ষর সেট, অ আ ক খ অক্ষর সেট নেবেন তাও চল্লিশ টাকা ও পঞ্চাশ টাকায়।
এই প্লেটগুলো বড় নেই? রোবট না, রোবট আর আমি কিনে দেবো না, রোবট আর কিনে দেবো না। থালাগুলো খারাপ না, ভালোই।
এলজি সেট, টাটা সেট, স্টিলের সেট, অ্যালুমিনিয়াম সেট নেবেন চল্লিশ।
এসব দেখলেই কিনতে ইচ্ছে করে।
ফেলে দেবে দেখো,
এই যে দাও, এই যে ও ঘাস দেখে পাগল হয়ে গেছে, ঘাসের উপরে বসবে, ঘাস এত পছন্দ করে।
ঘাস ছিঁড়বে। ওই দেখো আঁচড়ায়, মাথা আঁচড়ায়,
পার্কে যায়, পার্কে যায় যখন সবসময় ঘাসে বসে।
মাথা আঁচড়াচ্ছে।
বুঝে গেছে এটা চিরুনি, এটা দিয়ে মাথা আঁচড়াতে হয়।
এই যে
এ তুই আমার সাথে একটু হতে পারিস না? ওইখানে চল।
চল।
এই মেলাতে জানো তো আমি প্রথমবার আসলাম। এখানে যে কোনো মেলা হয় সেটা তো আমার জানা ছিল না। কৃপাই আমাকে খবর দিল, বলল মা বসন্ত উৎসবের জন্য ওখানে একটা মেলা হচ্ছে। আমি মনে করেছি ছোট মেলা হবে, সেই জন্য আমি পয়সাপাতি সেরকম একটা আনিও নি। এখন তো এখানে এসে দেখি বড় মেলা হচ্ছে। ওদিকে অর্জুন আমার মাথা খেয়ে নিচ্ছে, এটা কিনবে ওটা কিনবে। এই জন্য জানো তো আমার মেলাতে আসতে ইচ্ছে করে না। অর্জুন আমাকে প্রচণ্ড বিরক্ত করে। সে জানো তো কি একটা কিনলো একশো টাকা দিয়ে, আমার গাটা তো জ্বলে যাচ্ছে। ওই সমস্ত জিনিসের দাম একশো টাকা হয়, ওটা বানাতে দশ টাকাও খরচা হয়নি। ইও ইও না কি বলে ওগুলো কিনবে। ওকে বললাম তুই বড় হয়ে গেছিস, এখন আর এসব দিয়ে তোর খেলার বয়স নেই। কে কার কথা শোনে? সে তো সেই তিনশো চারশো টাকা দামের গাড়ি পছন্দ করেছে। তোমরাই বলো তো অর্জুনের কি ওই গাড়ি নিয়ে খেলার বয়স আছে এখন? ওই যে ছোট ছোট বাচ্চাদের যে গাড়িগুলো আছে সেই গাড়ি নিয়ে ওর খেলার বয়স আছে? আমি মেলা থেকে সেরকম কিছুই কিনিনি। কৃপা শুধু দশ টাকা দিয়ে সেফটি পিন কিনেছিল, সেফটি পিন ঘরে ছিল না, সেই সেফটি পিন। আর বুলবুলে কিশমিশকে ছোট ছোট কি যেন একটা কিনে দিয়েছিলাম, ভুলেও গেছে, এখন আর মনেও করতে পারছি না। আমরা মোমো, পাপড়ি চাট এগুলো খেয়েছিলাম। সুইটিকে ঘুগনি খাইয়েছিলাম। সুইটি ঘুগনি খেতে পছন্দ করে। দশ টাকার ঘুগনি যেন পনেরো টাকা দাম নিল। মেলায় অত্যাধিক দাম জিনিসপত্রের। সুইটিকে মোমো, পাপড়ি চাট এসব খাইয়েছিলাম। তারপর লাস্টে আমি ওকে ঘুগনি খাইয়েছিলাম। আমার হঠাৎ করে মনে পড়লো সুইটি তো ঘুগনি খেতে ভালোবাসে, ওকে তাহলে এক প্লেট ঘুগনি খাইয়ে দেই। আমরা কেউ আর ঘুগনি খাইনি। বিকেল হলেই আমার বোনেরা একটু ঘুরতে যেতে চায়, কিন্তু কোথায় ওদের ঘুরতে নিয়ে যাব? হাবড়ায় তো ঘোরার কোনো জায়গাই নেই। ওরা বারাসাতে থাকে, সেই জন্য ওরা বিভিন্ন রকমের শপিং মল, তারপর মাল্টিপ্লেক্স এসব জায়গায় ঘুরতে যেতে পারে। বিকেল হলেই ওরা দিব্যি ওখানে চলে যায়, কিন্তু আমাদের এখানে তো ওসব কিছুই নেই।
এই কোথায় যাচ্ছ গাড়িতে করে? কোথায় যাচ্ছ?
শুয়ে পড়েছে দেখেছো?
হ্যাঁ শুয়ে পড়েছে গাড়িতে, একদম আরামসে শুয়ে পড়েছে।
শুয়ে শুয়ে চড়বে।
কি মজা কিসমিস, খুব মজা।
আমি বলছি টাকাটা কাকে দেবে, ওই লোকটাকে নাকি সুইটিকে?
ব্যাস এই শুরু হয়ে গেছে দুজনে। টাটা সুইটি, এই সুইটি বলছি কিসমিস, টাটা। তুমি নামবে না, নামবে না, এরকম করে ঠেলে দিচ্ছে, নামবে না। ওরে বাবারে, ওই না রে, ওরে গাড়ি ভেঙে দেবে। গায়ে পায়ে ব্যথা পেয়েছে? না না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ওরে বাবা কি যে কি যে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে সোনা, ঠিক আছে ঠিক আছে।
আও ঘোড়া আরেকবার আরেকবার।
ওরে বাবা কি যে। মেলা থেকে চলে আসলাম, এখন এই অন্ধকার রাস্তায় ঢুকবো। ছেলে মেয়ের জ্বালায় মেলায় ঘোরা যায় না। চলে আসলাম বাড়িতে। কি রে তোর বাবা আসছে নাকি? গলার শব্দ পাচ্ছি। ও উপরে কথা বলছে, সবই তো শোনা যায় উপরে ঘরে কথা বললে। বাইক ঢুকিয়ে দিয়েছে তো।
কার সাথে ঝগড়া করে আমার বর? ফোনে ব্যবসায়িক কথাবার্তা যখন বলে মনে হয় যেন কারোর সাথে ঝগড়া করছে। ব্যবসা জিনিসটা বড়ই বাজে।
বন্ধুরা, কালকে রাতে মেলা থেকে আসার পর তোমাদের সাথে আর কথা হয়নি। তো ওই তো বাড়িতে এসে খাওয়া দাওয়া, হইচই, গল্প গুজব এসবই হলো, তো আর ব্লগ করা হয়নি। এখন ব্লগটা শেষ করে দেব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।